আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা চলে আসলাম আমিন ফ্যাশন ওয়ার্ল্ড। তো এখানে দেখতে পাচ্ছেন গাইডের কিন্তু অভাব নেই। যারা বিদেশি গাইড নিয়ে ব্যবসা করতে চান, পুরান মাল নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি একটি সেরা ভিডিও হতে যাচ্ছে। তো আজকের এই গাইডে থাকছে বিভিন্ন দেশের বিভিন্ন কমফোর্ট থাকতেছে, মেয়েদের এবং ছেলেদের শীতের পোশাক এবং গরম সব ধরনের পোশাক কিন্তু থাকতেছে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আপনাদের এখানে যে গাইড আছে, আমরা দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ গাইড আছে। ভাই কোন কোন দেশের গাইড পাওয়া যায় আপনাদের এখানে?
জি, আমাদের জায়গায় আপনার কোরিয়ান, তাইওয়ান, জাপান, চীন, চার রাষ্ট্রের প্রোডাক্ট হয়।
জি
হ্যাঁ, সব দেশেই প্রোডাক্ট ভালো, এই চার দেশেই এক একটা দেশে একটা আইটেম ভালো করে, একটা দেশে একটা আইটেম নিয়ে কাজ করে ভালো।
ওকে ওকে ভাইয়া। ভাইয়া তো সর্বপ্রথম কোন গাইডটা দেখাবেন যে গাইডের ভিতরে মানুষ নিয়ে যে ব্যবসা করলে ভালো লাভবান হইতে পারে? যে
নতুন অবস্থায় আমি বলবো যারা নতুন ব্যবসা করবে, নতুন শুরু করতে চাচ্ছে, তাদের বলবো যে বাচ্চাদের বেবি শুট নিয়ে শুরু করলে অনেক ভালো হয় তাদের জন্য। হ্যাঁ, বাচ্চাদের বেবি শুট নিয়ে শুরু করলে অনেক ভালো হয়।
বাচ্চাদের বেবি শুট নিয়ে শুরু করলে বেশি লাভবান হওয়া সম্ভব?
জি জি হ্যাঁ, বাচ্চাদের বেবি শুট নিয়ে শুরু করলে ইনশাল্লাহ ব্যবসা শিখতে পারবে সে, প্লাস ব্যবসা করতে পারবে সে।
কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যাবে?
জি, ৬,৫০০ টাকা দিয়ে শুরু করতে পারবে ইনশাল্লাহ।
৬,৫০০ টাকা দিয়ে। তো কীরকম একটা গাইড, কীরকম গাইডগুলো পাবে তারা?
জি, মাত্র ৬,৫০০ টাকা থেকে। এই যে মাত্র ৬,৫০০ টাকা দিয়ে বাচ্চাদের বেবি শুট শুরু করতে পারবে। দেখেন এদিকে আসেন একটু দেখেন।
মাত্র ৬,৫০০ টাকা,
জি, মাত্র ৬,৫০০ টাকা, কোয়ালিটি ফুল, অনেক ভালো ভালো কোয়ালিটির কালারের। এই দেখেন হুডি, গেঞ্জি, জ্যাকেট, প্যান্ট, সব এভরিথিং থাকবে এটার ভিতরে।
সব এভরিথিং থাকবে।
জি, এটার ভিতরে আপনার 300 থেকে 350 পিস থাকে প্রোডাক্ট, 300 থেকে 350 পিস থাকবে।
কত পিস থাকবে ভাই? কত প্রকার টাকা? 300 থেকে 350 পিস। পিস পড়বে কত করে?
পিস আপনার পড়তেছে 18 টাকা, 20 টাকা, 22 টাকা।
18 টাকা, 20 টাকা।
জি জি।
আচ্ছা, তো এছাড়া আর কি কি আইটেম নিয়ে ব্যবসা করা যাবে ভাই?
এছাড়া আপনার যারা একটু ফুড কার্টে বিজনেস করতে চাচ্ছে তারা একটু ভালো কোয়ালিটির মাল নিয়ে করতে পারে, যেমন হুডি, সুইপ শার্ট বা জ্যাকেট, এগুলো নিয়ে করতে পারে। বা ট্র্যাক স্যুট আছে আমাদের, ট্র্যাক স্যুট নিয়ে করতে পারে।
আপনাদের গাইডে কি কি মালামাল থাকছে ভাই?
হ্যাঁ, এই টাইপের আপনার সুইপ শার্ট পাবেন। তারপরে আপনার এই যে এই টাইপের কোটি আছে আমাদের, কোটির বেল আছে, অনেক সুন্দর সুন্দর কোটি। হ্যাঁ, quality full two piece system, এই যে শেপা টাইপের থাকবে কোটিগুলো।
জি
তারপরে আপনার এই টাইপের যে বাচ্চাদের জ্যাকেট, এই যে দেখেন বাচ্চাদের জ্যাকেট যা বেবি শুট আর কি থাকবে। হ্যাঁ, মাত্র আপনার 28 টাকা 30 টাকা কেনা পড়তেছে বেবি শুটের জ্যাকেটের ভিতরে, কোয়ালিটি ফুল জ্যাকেট, খুব সুন্দর কোয়ালিটি।
জি
তারপরে যে এই টাইপের ব্লেজারের বেল আছে আমাদের, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটির ব্লেজার, অনেক কোয়ালিটি হবে। তারপরে আপনার এই যে ফ্যাশন জ্যাকেট যেটা আর কি, এই টাইপের ফ্যাশন জ্যাকেট হবে। হ্যাঁ, কোয়ালিটি ফুল, দেখেন এই যে ফ্যাশন জ্যাকেট।
জি
তারপর আপনার এই যে এই টাইপের জ্যাকেট হবে। হ্যাঁ, টু পিস সিস্টেম জ্যাকেট থাকবে, টু পিস ছাড়া থাকবে, কোয়ালিটি ফুল। হ্যাঁ, তারপরে আপনার এই যে এই টাইপের বাইকের জ্যাকেট থাকবে।
ওকে ওকে ভাইয়া, তো এছাড়া কি কি থাকছে ভাইয়া?
এছাড়াও আপনার আমাদের কাছে খাতা কম্বলটা পাবেন এটা। তারপরে এই যে জ্যাকেট, এই যে দেখেন আমাদের, হ্যাঁ এগুলো হচ্ছে জ্যাকেট, খুব সুন্দর।
এগুলো হলো জ্যাকেট ভাই?
হ্যাঁ, খুব তাইওয়ানের জ্যাকেট, খুব কোয়ালিটি ফুল, ভালো মানের জ্যাকেট।
ওকে
যারা আর কি দোকানে, আমাদের থেকে আপনার 3 শ্রেণী মাল আছে, যারা ফুডে বিক্রি করে তাদের জন্য ফুডের কোয়ালিটি আছে, তারপর আপনার দোকান কোয়ালিটি আছে, তারপরে শোরুম কোয়ালিটির মাল আছে। 3 কোয়ালিটির মাল আপনি পাবেন আমার কাছে।
ওকে, তো ভাইয়া এই আর একটা গাইডের দাম, এই যে আপনার যে শীতের যে পোশাকগুলো রয়েছে, এই গাইডে কত পিস থাকবে এবং দাম কত করে পড়বে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার 160 থেকে 180 পিস থাকবে। এটা আপনার 12,000 টাকা থেকে শুরু হয় বড়দের জ্যাকেট।
14,000 টাকা আছে, 13,000 টাকা আছে, আর কোয়ালিটি আছে ভালো।
পিস পরে কত করে তাহলে
পিস আপনার পড়তেছে 75 টাকা 70 টাকা পার পিস পড়তে আছে ভাইজান।
বিক্রি যাবে কত?
হ্যাঁ, আপনি দেখা যায় আপনি এটার ভিতরে ভালো ভালো বাইসা 100 পিস প্রোডাক্ট 250 করে 300 করে বিক্রি করলে এনাফ, আর বাকিটা আপনি যেরকম খুশি বিক্রি করবেন, 250 300 বিক্রি করলে এনাফ, বেশি লাগবে না আপনার।
ওকে, একটা গাইড বিক্রি করলে ভাই কত টাকা লাভ করা সম্ভব?
যারা নতুন তারা তো পারবে না ভালো, আমি বলবো তারা বেশি না অল্প লাভ করুক, 10,000 টাকা 15,000 টাকা লাভ করলে এনাফ একটা গাড়িটা আপনার, বেশি লাভ করা দরকার নেই। যারা নতুন, যারা পুরাতন তারা আরো বেশি লাভ করতে পারে। দেখেন এটা হচ্ছে কম্পিউটার বেল, এটাতে কমফোর্ট, কম্বল, খাতা সবই থাকবে। এই যে এই টাইপের কম্বলগুলো থাকে দেখেন, এই যে হ্যাঁ শেরপা টাইপের কম্বলগুলো ভেলভেট কাপড়ের, এটা 5 হাত 6 হাত হয়, অনেক মোটা, দুই পাড়ের কম্বল।
জি,
আপনি কিন্তু এই যে দেখেন এটা, তারপরে এই যে কম্পিউটার এগুলো, হ্যাঁ
যারা আসবে সরাসরি দেখে তারপরে যেই আইটেমটা তাদের পছন্দ ওই আইটেমটাই কিন্তু ওই মানে গাইডটি কিন্তু নিতে পারবে।
জি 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 হ্যাঁ অবশ্যই সরাসরি দেখে তারপর নিয়ে যাবে। জি জি জি, আমরা তার আগে লোকেশন জানবো, সে কোথায় বিক্রি করবে, তার ওই অনুযায়ী আমরা একটা প্রোডাক্ট দেবো, জি, যাতে সে বিজনেসটা করতে পারে।
জি
হ্যাঁ এই যে এই টাইপের দেখেন, এই যে এগুলো হচ্ছে হুডি আপনার, হ্যাঁ বা বড়দের হুডি আপনার 200 থেকে 220 পিস থাকে হুডি আপনার, দেখা যায় 10,000 টাকা 11,000 টাকা বারোর ভিতরে হুডি পাওয়া যাবে।
জি,
খুব কোয়ালিটিফুল হুডি, অনেক ব্র্যান্ডের হয়, নাইক, এডিডাস, ফিলা, টমি, জারা, গ্যাপ, অনেক কোয়ালিটি, অনেক ব্র্যান্ডের, সবগুলো ব্র্যান্ডের হবে। এগুলো অনেক ভালো হুডি দেখতেছেন, এগুলো আপনার পার পিস পড়তেছে 50-55 টাকা করে পার পিস পড়তে আছে।
তো 50-55 টাকা।
হ্যাঁ এরকম করে পার পিস পড়তে আছে, কোয়ালিটি ফুল হুডি।
ওকে, তো প্রিয় দর্শক, আপনারা যারা যে গাইডটা আমরা দেখাচ্ছি হয়তো বা আপনারা আসলে এই গাইডটা নাও পেতে পারেন, কিন্তু অন্যান্য গাইড দেখে শুনে তারপর নিতে হবে।
এই যে জি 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 হ্যাঁ অবশ্যই, জি জি, এটা হয়তো আমাদের না থাকতে পারে অবশ্য, আর অন্য একটা আইটেম পাবেন আমাদের কাছ থেকে আবার।
জি
এরকম দেখেন ভাই, সামনে আসেন একটু, এই দেখেন বাচ্চাদের বেবি শুট যেটা আর কি, হ্যাঁ জি বেবি শুট বাচ্চাদের, এই যে জ্যাকেট, এই যে এই টাইপের জ্যাকেট থাকবে, এই যে এই টাইপের জিন্সের প্যান্ট থাকবে, তারপর আপনার এই যে হুডি, গেঞ্জি সবই থাকবে এটার ভিতরে।
জি, এটা হচ্ছে বেবি বেবি।
হ্যাঁ পার পিস আপনার 23 টাকা 25 টাকা পার পিস পড়তে আছে।
জি
আপনি বিক্রি করলে এটা 70 টাকা 80 টাকা 100 টাকা, একটা জ্যাকেট বাচ্চাদের 150 টাকা 200 টাকা বিক্রি করা যায়। হ্যাঁ কোয়ালিটি ফুল জ্যাকেট থাকবে, বাইরের প্রোডাক্ট।
জি,
এটা হচ্ছে আপনার চায়নার খুব ভালো মানের কোয়ালিটি।
ওকে। তো ভাইয়া আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট লালকুঠি সাইকেল মার্ট। হ্যাঁ 17 নম্বর কাউন্টারের অপর সাইডে এসে দেখবেন যে দুইটা বাংলাদেশের পতাকা, একটা বাংলাদেশের পতাকা, দুই পাশে ফিলিস্তিনের দুটো পতাকা করতে আছে, আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড।
জি জি
হ্যাঁ দোকানের নাম আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড।
জি,
এই জায়গায় এসে আপনাদেরকে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে এই জায়গায়, আপনার নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন।
যারা ভিডিওর উপর নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ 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 আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আর দেশের বিভিন্ন স্থান থেকে আপনারা আইসে সরাসরি নেওয়াটাই সবচাইতে উত্তম হবে।
জি হ্যাঁ অবশ্যই 64টা জেলা আমাদের প্রোডাক্ট যায়, ইনশাল্লাহ আসলে নিতে পারবে সবাই।
ওকে।